এই খেলার শেষ রাউন্ড দুবার করে, দেখা যাক কি হয়। সবাই চলে গেছে, এই কয়জন আছে আর। খুব মজা পাচ্ছে সবাই। এই অল্পর জন্য হলো না দাদার। বলের মধ্যে
দেখি দেখি সুভাষ, দেখি সুভাষ, দেখি আমি এমনিতে লোক খেলো। রবিবার তুই নয়
এই কয়জন আর আছে সবাই। হলো না, এই অল্পর জন্য হলো না। এবার এটা কি ফাইনাল রাউন্ড? আচ্ছা, এবার হলো না রাজুর।
আমার কাটিয়ে পালান না, যদি ব্যাগে কাটে যায় তাহলে তো সুখ পাবেন।
এই তো রাজু হয়ে গেছে। এই তো ফয়জুল ভাই আবার হয়ে গেল। না হয়নি, এটা যায়নি তো। এই তো হয়ে গেছে ফয়জুল ভাই। ফাইনাল রাউন্ডে লিটন দাদা, রাজু আর হচ্ছে ফয়জুল ভাই। এই হলো না। হ্যাঁ, এই তো রাজু ফার্স্ট টাইমে হয়ে গেছে রাজুও। এবার ফয়জুল ভাই, এই যে হয়ে গেছে, ওয়ান চান্সে হয়ে গেছে ফয়জুল ভাই। এবার রাজু, রাজু, রাজু একটাই চান্স। এ ফয়জুল ভাই জিতে গেছে।
আসসালামু আলাইকুম, উন্নয়ন জাতির প্রতি নমস্কার। আজকে বাঁকরইল বণিক সমিতির উদ্যোগে একটি প্রীতিভোজ ঐতিহাসিক দিবর দিঘিতে অনুষ্ঠিত হলো। এই অনুষ্ঠানে সকল বণিক সমিতির ভাইয়েরা অংশগ্রহণ করলেন এবং চমৎকার একটি আনন্দ মুহূর্ত, ঘন মুহূর্ত আমরা এখানে দিবর দিঘিতে আমরা একটি উপহার আনন্দ মানে গ্রহণ করলাম এবং সকলকে ধন্যবাদ জানাই এই জন্যে যে সকল আমাদের ভিতর কোনো বিশৃঙ্খলা নাই, কোনো ঝগড়াঝাটি নাই, সুন্দরভাবে এবং সুষ্ঠুভাবে সকলের সহযোগিতায় আজকের বণিক সমিতির খাওয়া দাওয়া অনুষ্ঠান এবং প্রীতিভোজ অনুষ্ঠান সমাপ্ত হলো। সেই সঙ্গে আমাদের একটু ছোট্ট খেলা, এই খেলাতে সকলে আমরা অংশগ্রহণ করলাম। করার পরে আমরা এই অনুষ্ঠানের শেষ পর্যায়ে প্রথম, দ্বিতীয়, তৃতীয় জনকে আমরা পেয়েছি এবং এক্ষুনি পুরস্কার বিতরণ হবে। এই পুরস্কার বিতরণ অনুষ্ঠানে আজকের খেলার যে এই খেলা বল খেলার উদ্যোক্তা মোস্তাফিজুর স্যার, সাপাহার ডিগ্রি কলেজ, ওনাকেও ধন্যবাদ। সেই সঙ্গে এই সমিতির পরিচালক রবিউল ইসলাম বাকরইল, ওনার উদ্যোগে সমস্ত সহযোগিতায় এই শেষ পর্যন্ত আজ পর্যন্ত পরিচালনা করার জন্যে তাকেও ধন্যবাদ। সর্বশেষ সকলকে ধন্যবাদ জানিয়ে আগামী দিনে এই আমাদের বণিক সমিতির যে উদ্যোগে দিবর দিঘি বাদে আমরা যেন ভালো আরও কোনো জায়গায় যেতে পারি, এটা সবার প্রতি আশা এবং ভরসা রেখে এবং সকলকে সহযোগিতার আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি।
তুলে দেওয়া হচ্ছে আমাদের মিলন স্যার পুরস্কার তুলে দিচ্ছে। প্রথম পুরস্কার ফয়জুল ভাই, আর দ্বিতীয় পুরস্কার
ফয়জুল ভাই দ্বিতীয় পুরস্কার
আসো রাজু, দ্বিতীয় পুরস্কার রাজু আহমেদ, হ্যাঁ ভালো খেলছে।
খুব ভালো খেলছে না? তৃতীয় পুরস্কার,
আর তৃতীয় পুরস্কার
তৃতীয় পুরস্কার।
লিটন শেখ, রাহেন শেখ সভাপতি বণিক সমিতি।